ব্যাপারটা একটু খোলসা করে বলা যাক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে বরফের মধ্যেই একেবারে অ্যাকশন অবতারে ক্যাটরিনা।
Directed by me.
সাইফাই ছবির কায়দায় এই ঝলক রীতিমতো নজর কেড়েছে নেটপাড়ার। এই ভিডিওতেই জানা গিয়েছে এই ছবির পরিচালক ক্যাটরিনা। তবে কয়েক সেকেন্ডের এই ভিডিও ছাড়া আপাতত এই ছবি নিয়ে বিস্তারিত জানাতে নারাজ ক্যাট। নতুন বছরে যে ক্যাটরিনা বড় চমক দিতে চলেছেন তা এই ঝলকেই প্রমাণ। ক্যাটরিনা এবং ভিকির সম্পর্ক শুরুর দিক থেকেই তা নিয়ে প্রবল কৌতূহল অনুরাগীদের। পরে তাদের সম্পর্কের কথা স্বীকার করে নেন দুজনেই। দু হাজার একুশ সালের ডিসেম্বরে চার হাত এক হয় তারকা যুগলের। সেই বিয়ের ভিডিও ছবি ভাইরাল হয়ে যায়। কিন্তু বিয়ের পরে মধুচন্দ্রিমায় যাওয়ার অবসরটুকুও ছিল না ব্যস্ত কেরিয়ারের দাপটে। এখন অবশ্য একে অন্যকে চোখে হারান তারকা দম্পতি। কিছুদিন আগেই ছাওয়া সিনেমার শুটিং শেষ করেছেন ভিকি। অবসর পেয়েই ক্যাটরিনাকে নিয়ে লন্ডন পাড়ি দিয়েছেন অভিনেতা। বেকার স্ট্রিটের রাস্তায় ক্যামেরাবন্দি হন তারকা দম্পতি। অভিনেত্রী এমন ওভারকোট পরেছিলেন যাতে তার শরীর প্রায় ঢেকে যায়। ভিকির পরনে ছিল ব্লু ডেনিম। সামনে থেকে দ্রুত এক ব্যক্তি হেঁটে আসছিলেন। তার গতি দেখে সতর্ক হন অভিনেতা। হাত দিয়ে আলতো করে ক্যাটরিনাকে আগলে নেন। ভিক্যাটের এই ভিডিও দেখেই নেটিজেনদের বক্তব্য, ক্যাটরিনা নিশ্চিতভাবে অন্তঃসত্ত্বা। দীপিকার থেকে বেশি মাসের গর্ভাবস্থা ক্যাটরিনার, এমন ইঙ্গিতও দেওয়া হয়েছে কমেন্ট বক্সে। যদিও ক্যাটরিনার ক্ষেত্রে এমন রটনা নতুন নয়, এর আগেও একাধিকবার তার অন্তঃসত্ত্বা হওয়ার রটনা শোনা গিয়েছে। এইবার এই রটনা ঘটনায় পরিণত হোক এমনই আশা অনুরাগীদের। তবে এত সবের মাঝে ক্যাটরিনার পরিচালক অবতার নিয়ে উত্তেজনা তুঙ্গে।
Directed by me.
Bureau report, U Bangla T V. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।